Jay Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে ওষুধের পলিথিন নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ যে ওষুধ নিয়ে চলে আসলাম। এখন তো সকাল থেকে এটাই খাওয়া উচিত। আর ওষুধ নিয়ে বসে পড়লাম। সকালে শুভ আরম্ভটা আমার ওষুধ দিয়ে, লোকেদের আর কিছু দিয়ে আরম্ভ হয়, আমার ওষুধ দিয়ে। তো যাই হোক, ওষুধটা খাবো, তারপরে ঘর ফর তো সব ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাও গুছিয়ে নিয়েছি, রান্নাটি করতে হবে। চাটা করব, তারপরে রান্না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সসপ্যানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে যাবে, তারপরে ভাতের জায়গাটা বসিয়ে দেবো। টপটা রেডি করে রেখেছি। এবার দেখতেই পাচ্ছ এদিকে চা ফুটছে, ওদিকে ভাতের টব রেডি করে রেখেছি চাল দিয়ে। চাটা হয়ে গেলে আবার টপটা আবার এপাটে নিয়ে আসবো, নিয়ে এসে বসিয়ে দেবো। চলো এবার চাটা খেয়ে নিই।
চেষ্টা করবো, আর সেটা হচ্ছে জুতো পরার জন্য। দেখি না কোনো একটা পামশু পরা যায় কিনা, যদি পরা যায় সেটা পরেই আজকে একটু বেরানোর চেষ্টা করব, বাইরে বেরোতে চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমার কোনো দরকার ছিল না বাইরে বেরানোর, মানে বলতে গেলে, কিন্তু অনেকটাই দরকার আবার। সেটার কারণ হচ্ছে যে আমার ঘরে অনেক জিনিসপত্র নেই, সেগুলো আনতে হবে। আর ঘর থেকে পা বার না করলে কিছু ঘরে আমার আসবে না। না হলে এমনি যদি আমার ঘরে সব কিছু থাকতো বা আমাকে কেউ এনে দেওয়ার লোক থাকতো, তাহলে আমার চিন্তা ছিল না, তাহলে আমি বেরাতাম না। তো খুবই দরকার বেরোতে।
দেখো চেষ্টা করছি জুতোটা পরার জন্য, যদি এই পামশুটা পরে বেরানো যায়, একটু প্র্যাকটিস করে নিচ্ছি, যদি হয় তাহলে এটা পরে বেরাবো। তেমন ঠিক মনে হলো না সুবিধের।
হ্যাঁ, একটুখানি হচ্ছে, চেষ্টা করে দেখি। একটু আলু ভাজছি আজকে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে গরম জল করব, একটু স্নান করব। সরাসরি আমার উনুনেই পড়ছে রোদটা। আজকে শুধু আলু ভাজা আর গরম ভাত, আজকে ডাল করিনি। ডাল তো আমি এতটা ভালোবাসি না, তারপরে ওই 2.5 লিটার প্রেশার কুকারে এইটুকু ডাল দিতে গেলে হয়েই না, বহুত অসুবিধা হয় সত্যি। তো ওই জন্য ভাবলাম ছাড়ো, আজকে আলু ভাজা দিয়ে ডাল খেয়ে দেবো। আর সবজির এই যে সব ফাঁকা, দুটো পেঁয়াজ পড়ে আছে, দুটো আলু পড়ে আছে, 4টে আলু আছে আর পেঁয়াজ আছে। হ্যাঁ, পেঁয়াজ আপাতত 1 কিলোর মতন হবে আছে। তো শুধু কি পেঁয়াজ খেয়ে থাকবো? বাইরে তো বেরোতেই হবে বলো, কী করবো? সর্ষের তেল নেই, সর্ষের তেল আনতে হবে, আরও সব জিনিস আনতে হবে, আমাকে একটু বেরোতেই হবে, না বেরোলে হবে না। ভালো, 2টো বেজে গেল, এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো। ভাত নিয়ে এসেছি, ভাত আর আলু ভাজা করে দিয়েছি। মুখে কত ক্রিম লাগিয়েছি দেখো, নেভিয়া ক্রিম। গরম জল করে ভালো করে স্নান করলাম।
আজকে তো চেষ্টা করবোই ঘর থেকে বেরাবার জন্য। খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি। আর খাওয়া দাওয়া করলেই মনে হবে একটু শুয়ে পড়ি। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখছো না অন্ধকার ঘরটা, কারেন্ট নেই ওই জন্য। আর আমি আজকে কি করেছি দেখো, এই যে ব্যান্ডেজটা পুরো খুলে দিয়েছি, ক্রেপ ব্যান্ডেজটা খুলে দিলাম। আর এই ব্যান্ডেজটার দ্বারা পুরো পাটাকে গুটিয়ে নিয়েছি। জানি না কি হবে এরপর পরিস্থিতি। এই যে ফেললাম ব্যান্ডেজটা, ওইভাবে পাটা না গুটালে, মানে ওইভাবে ক্রেপ ব্যান্ডেজ থাকলে আমি জুতো পরতে পারছি না, তো ভাবছি এইভাবে গুটিয়ে নিলাম, পাম্পশুটা পরবো, পরে বেরিয়ে যাব। আর একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে আর কি, বাজারঘাট করে তো আনতেই হবে, যাবো নিয়ে আসবো। চলো, যদি সেরকম কিছু মনে হয় আবার ক্রেপ ব্যান্ডেজটা আবার লাগিয়ে নেবো, আর কি করবো, এই ব্যান্ডেজটা খুলে আবার ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে নেবো।
যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে সোয়েটারটা পরে নিয়েছি, কারেন্ট তো নেই। আমার যে সোলার লাইটটা ছিল ওই সোলার লাইটটা জ্বালিয়ে দিয়েছি। অনেক দিন ধরে জ্বালানো হয়নি লাইটটা, চার্জ হয়েই আছে সোলারে। আর যাই হোক, তো সোয়েটারটা পরে নিলাম। চটিটা তেমন কিছু মানে কি বলবো, পামশুটা পরছিলাম পায়ে, তেমন কিছু হলো না গো। তো ভাবছি ওই চটিটা পরেই বেরোবো, আর কি করবো, নরম চটিটা রয়েছে ওটা পরেই বেরোবো। দেখা যাক কতদূর যাওয়া যায়। তো দেখো একবার তোমরা, এই যে দেখেছো, এই চটিটা পরেই বেরোবো।
অবশ্য ডাক্তার বলেছিল যে নরম চটি পরবে যদি পরবে, তখন তো পরা সম্ভব ছিল না, এখন পরছি। ঘরেই ছিল আমার যেটা নরম চটিটা, ওইটাই পরছি। দেখি কি হয়, চলো। যাক বাবা, কারেন্টটা এলো, চলো বেরানো যাক। চলো ফ্রেন্ডস, এখন বাইরে বেরিয়ে এসেছি। আর শাড়ি তিনটে এনেছিলাম ড্রাই ক্লিনার করতে, শাড়ি তিনটা দেওয়া হয়ে গেছে। এখন ফাস্টফুডের এখানে দাঁড়িয়ে আছি, কিছু খাবো। অনেকদিন কিছু বাইরের জিনিস খাইনি, মনটা ভালো লাগছে না, খাবো বলে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে না, বসে আছি, খাবো বলে বসে আছি। তো ফ্রেন্ডস, আমি এসছিলাম, মানে বাজারে তো যাব বলেই এসছিলাম, তো ভাবলাম যে চলো বাজার তো যাবই, আর আরেকটা জায়গায় গিয়ে একটু ঘুরে আসি। আমাদের পুরীতে, উড়িষ্যাতেই রয়েছে তো, মানে সরি সরি পুরীতেই রয়েছে এটা। আর এই জায়গাটার নাম হচ্ছে, এই মন্দিরটার নাম হচ্ছে অখণ্ডমণি মন্দির, অখণ্ডমণি বাবা শিবের মন্দির। খুব ভালো পরিবেশটা কিন্তু জানো। এই দেখো এখানে রাম সীতার মন্দির রয়েছে। আমি যেহেতু একটু ঘুরে ঘুরে হাঁটতে পারছি না, এক জায়গাতেই বসে আছি, তো সেই জন্যই আমি আর কি দেখাতে পারছি না ঘুরিয়ে ঘুরিয়ে। তো যাই হোক, ওটা রাম মন্দির। আর এটা দেখো কি সুন্দর একটা পুকুর রয়েছে স্নান করার জন্য। এখানে সবাই স্নান করে, কিন্তু সাবান লাগিয়ে তেল লাগিয়ে কেউ স্নান করতে পারবে না এখানে, ঠিক আছে। আর খুব ভালো পুকুরটা, আর মাছও রয়েছে দারুণ পুকুরে। দিনের বেলায় আসলে হয়তো আমি দেখাতে পারতাম, যেহেতু রাতে এসেছি। খুব ভালো পরিবেশটা, আমি মাঝে সাঝে এখানে আসি, বসি, খুব ভালো লাগে। অনেকেই এসছে, বসে আছে।
বিয়ে বাড়ির অনুষ্ঠানও হয়, আর পৈতেও হয়, অনুষ্ঠান হয়, নানা রকম অনুষ্ঠান এখানে হয়। আমিও এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানেও একবার এসেছিলাম। আর খুবই সুন্দর জায়গাটা, আখণ্ডমণি মন্দির শিব ঠাকুরের, ঠিক আছে? এই জায়গাটা হাঁটতে একটু কষ্ট লাগছে, আমি শর্টকাটে রাস্তা থেকে নেমে পড়েছি বলে এখানে বসেছি, নাহলে এই যে এটা বাস স্ট্যান্ডের পেছনের দিকে, বাস স্ট্যান্ড আছে না, বাস স্ট্যান্ডের দিকে হয়ে ভুবনেশ্বর রাস্তা যাওয়ার রাস্তা যেটা, ভুবনেশ্বর বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড থেকে ভুবনেশ্বর যাওয়ার রাস্তায় এটা পড়বে আর কি, বাস স্ট্যান্ডের একটু পিছনে, বুঝলে তো? তোমরা যদি কেউ আসো না পুরী বেড়াতে, তাহলে এখানে একবার এসো, এসে ঘুরে যেও, ভাল লাগবে, পরিবেশটা বেশ ভাল লাগবে। কি সুন্দর ঘাট হয়েছে দেখো। এই হচ্ছে ফ্রেন্ডস মন্দিরটা, আমি তোমাদেরকে যেটা বলছিলাম, আখণ্ডমণি মন্দির, শিব মন্দির এইটা। তোমরা আসতে পারো, খুব সুন্দর জায়গা কিন্তু এইটা। পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ওই সাইডে ছিলাম। এই যে খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা, তোমরা এখানে আসতে পারো। এই যেখানে দেখছো খাওয়া দাওয়া হয়, বিয়ের মণ্ডপ হয়, এখানে বিয়ে মণ্ডপও রয়েছে, ওটা খাওয়া দাওয়া হয়। খুব সুন্দর জায়গাটা। এখানে ওড়িশি ড্যান্স ফ্যান্স হয়, কারোর প্রোগ্রাম ফাংশন ফাংশন হলেও হয়, অনেক কিছু। একদিন দিনের বেলা আসবো, এসে না হয় তোমাদেরকে দেখাবো। যদি তোমরা বলো কমেন্ট বক্সে পুরো মন্দিরটা দেখানোর জন্য, আমি দিনের বেলা এসে একদিন ভিডিও করে দিয়ে যাবো, ঠিক আছে? এখন তো রাত, বেশ চলো।
2 କିଲୋ ପିଆଜ 50 ଟଙ୍କା, 2 କିଲୋ ପିଆଜ 50, ଆଳୁ କିଲୋ 15।
ও তো ফ্রেন্ড চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে এনেছি আজকে আলু পুরো সস্তা, একদম 10 টাকা করে কিলো আলু। 2 কিলো আলু এনেছি 20 টাকা। ধনে পাতা, মূলো, মূলো শাক এইসব নিয়ে চলে এসেছি। আর কি আনলাম, বিন আনলাম, কলরা আনলাম, বেগুন আনলাম। এখন কিছুদিন চলে যাবে আমার। আর আমার ভেস্টিজ থেকে তেল টেল যা আনার কথা নিয়ে এসেছি, পতঞ্জলি থেকে সর্ষের তেল, সাবান নিয়ে আসার কথা নিয়ে এসেছি, সব চলে এসছে। চলো পা হাত পা ধুই, কটা বাজে জানো? চলো পা হাত পা ধোয়াধুয়ি করে ফেলি। অবস্থাতে গিয়েই ঘুরে আসলাম চটি পরে। একটু ব্যালকনির কাছে বসে পড়লাম গো, কি শান্তি লাগছে। ও পাশটায় বসলাম না, ওরা চিৎকার চেঁচামেচি করছে, ওই জন্য চলে আসলাম এপাশে। বাইরে থেকে ফিরে এসে একটু ভালোও লাগে এরকম বসতে, একটু নিরালায়। আর যেতে পারলাম না সমুদ্র পাড়ে, ইচ্ছে ছিল একটু মন্দিরের কাছে যাব, কিন্তু হলো না। ব্যাগগুলো হাতে ছিল তো, এই ব্যাগ ও ব্যাগ, তার মধ্যে পা নিয়ে ভয় লাগলো। আর বিশেষ করে শঙ্করাচার্যের আরতি তোমাদের দেখাতাম, কিন্তু দেখাতে পারলাম না, আমি ওই ভিড়ে গেলাম না। শুনলাম প্রচণ্ড ভিড়, দোকানে ফোন করেছিলাম, আমি বললাম একটু দেখে আয় কীরকম কী ভিড়, বলছে অসংখ্য ভিড়, তুমি এসো না, তোমার পা একদম চটকে মশালা করে দেবে। আমি বললাম তাহলে থাক, যাবো না বাবা, ওই জন্যই গেলাম না।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কি বাড়াবো, আর বাড়াচ্ছি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি। রাত তো হয়েই গেছে, 10টা তো বাজলোই, বেজেই গেছে আর কি, বাজলো না বেজে গেছে। আর ভিডিওটা শেষ করে দিই। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 তোমরা একটু ভিডিও দেখতে থাকো। আর দুপুরবেলা যেমন করে হোক 3টে থেকে, এখন যেহেতু ঘরে আছি, 3টে থেকে 4টের মধ্যে আমি লাইভ আসবো, অবশ্যই এসো তোমরা একটু, কেমন? চলো আজকের ভিডিওটা ব্যালকনিতেই শেষ করে দিলাম। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।